আমার বাড়ি হলো গ্রামের বাড়ি হলো কুড়িগ্রাম। যাবো কেমনে? তিন দিন মধ্যে আমি যাইতে লাগবো দুই দিন, আমি আসবো কেমনে, আবার ডিউটি করবো কেমনে? নতুন বিয়া করছি, বউ চলে গেলে পরে পোপা মুখে বউ কি সরকারে দিব নাকি?
ঈদে দলে দলে ঢাকা ছাড়ছে মানুষ। গতকাল সকাল ছয়টা থেকে ফেরি পুরোপুরি বন্ধ রাখার কথা থাকলেও ঘরমুখী হাজার হাজার যাত্রী সকাল থেকে ঘাট এলাকায় ভিড় করে। এছাড়া প্রাইভেট কার, মাইক্রোবাস সহ ছোট গাড়িরও চাপ পড়ে ফেরিঘাটে। পরে যাত্রীদের ভোগান্তি বিবেচনা করে ফেরি ছাড়া হয়। তবে কেউ স্বাস্থ্যবিধি মানছে না, এমনকি করোনা মহামারীর শঙ্কাও নেই মানুষের মধ্যে। পরিস্থিতি সামলাতে ফেরিঘাটে মোতায়েন করা হয়েছে বিজিবি। এদিকে মানুষের গ্রামে ফেরার তীব্র আকাঙ্ক্ষা পুঁজি করে নিষেধাজ্ঞার মধ্যেও কৌশলে বিভিন্ন রুটে চলছে দূরপাল্লার বাস। করোনা ভাইরাসের বিস্তার রোধে লকডাউনের মধ্যেও দূরপাল্লার বাস চলাচলের নিষেধাজ্ঞা রয়েছে। তবে এর মধ্যেও লুকিয়ে টিকিট বিক্রি করে উত্তর কিংবা দক্ষিণ পশ্চিমাঞ্চলের দিকে ছেড়ে যাচ্ছে বিভিন্ন কোম্পানির বাস। ঢাকা থেকে বেশিরভাগ এলাকা দূরপাল্লার বাস চলে গাবতলী থেকে। গাবতলী বাস টার্মিনালে গিয়ে দেখা যায় বেশিরভাগ কাউন্টার বন্ধ, তবে আশেপাশে ঘুরছে টিকিট বিক্রেতারা। তবে অগ্রিম টাকা দিয়ে টিকিট নিশ্চিত করতে হবে, দাম দ্বিগুণের বেশি দিয়ে। এমন পরিস্থিতিতে ঈদে ঘরমুখো মানুষের জন্য অর্ধেক যাত্রী নিয়ে দূরপাল্লার গণপরিবহন চালুর দাবিতে গতকাল সকালে জাতীয় প্রেস ক্লাবে সংবাদ সম্মেলন করে পরিবহন মালিক শ্রমিকরা। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশেই থাকুন। ধন্যবাদ।